1948 সাল ইহুদি আর আরব যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেয় ইসরায়েল। আর সেই জন্মের সঙ্গে সঙ্গেই শুরু হয় একটা ইতিহাস আর অসংখ্য কান্না। ফিলিস্তিনের নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ধ্বংস, রক্ত আর শোষণের চিত্র। এই গল্পটা গাজার এক ছোট্ট শিশু আমানের। সে জন্ম নিয়েছিল এমন এক সময় যখন চারপাশে শুধু গোলাগুলি, বিমান হামলা আর ধ্বংসের শব্দ। তার খেলার জায়গা ছিল একটি ধ্বংসস্তূপ, তার বন্ধু ছিল শুধু কান্না আর নীরবতা। স্কুলে যাওয়ার পথে প্রতিদিন আমান দেখত তার মতো ছোট ছোট শিশুর নিথর দেহ, মা হারানোর মুখগুলো। একদিন রাতে হঠাৎ করে আকাশ ফেটে যায়। ইসরায়েলি ড্রোনের গর্জনে পুরো এলাকা কেঁপে ওঠে। আমানের ঘরটা মুহূর্তেই ধসে পড়ে। সে চোখ খুলেই দেখে চারদিকে ধোঁয়া আর ধ্বংস। তার মায়ের নিঃশব্দ মুখ, বাবার রক্তাক্ত শরীর, আর সে একাকী নিঃসঙ্গ। এই ছোট্ট আমান বোঝে না রাজনীতি, বোঝে না ভূখণ্ডের খেলা। সে শুধু জানে তার শৈশব ছিনিয়ে নেওয়া হয়েছে। তার ছোট্ট হাত দুটি কিছুই চাইতো না, সে শুধু আল্লাহর কাছে চাইতো শুধু একটু শান্তি আর একটু নিরাপদ ঘুম। এই শিশুটি আমাদের কাছে প্রতীক, একটি জাতির, একটি ইতিহাসের আর এক দীর্ঘ সংগ্রামের। ৭৫ বছর ধরে জুলুম চলছে, তবুও ফিলিস্তিনের মানুষ হার মানেনি। তাদের স্বপ্ন এখনো বেঁচে আছে একটা স্বাধীন, শান্তিপূর্ণ ভূখণ্ডের আশায়। তাই আসুন আমরা যেন কেবল দর্শক না হই, এই বিচারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি। ফিলিস্তিনের পক্ষে, মানবতার পক্ষে, আমরা একসাথে।